আসসালামু আলাইকুম। মামলা কোথায় করব, থানায় করব নাকি কোর্টে করব? কোন মামলাগুলো থানায় করা যায় এবং কোন মামলাগুলো কোর্টে করতে হয়, এটি সম্পর্কে আমি আজকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। মামলা থানায় গিয়েও করা যায়, মামলা কোর্টের মাধ্যমেও করা যায়। এখন আপনার সাথে যদি খুব গুরুতর কোনো অন্যায় হয় বা আপনার সাথে সিরিয়াস কিছু হয়, সেক্ষেত্রে আপনারা থানায় গিয়ে একটা এজাহার দিবেন। এই এজাহারের ভিত্তিতে পুলিশ সেটাকে এফআইআর হিসেবে নথিভুক্ত করে মামলাটি রেকর্ডভুক্ত করবেন। এখন দেখা যাচ্ছে কোন অপরাধগুলিকে আমরা সিরিয়াস বলবো বা কোনগুলো আমরা কোন কোন ধরনের অপরাধ হলে আমরা থানায় যাব। আপনার সাথে যদি গুরুতর কোনো অপরাধ, অর্থাৎ দেখা যাচ্ছে আপনাকে এমনভাবে মারধর করা হলো যে মারধরের ফলে আপনার মাথা ফেটে গেল বা আপনার শরীরে কাটা জখম সৃষ্টি হলো বা খুব সিরিয়াস একটা অবস্থার মধ্যে আপনি পড়লেন, বা দেখা যাচ্ছে অন্যান্য অপরাধ যেমন ধর্ষণের কোনো ঘটনা ঘটলো বা অপহরণ, কাউকে অপহরণ করে নিয়ে গেল, বা এই ধরনের যেগুলো সিরিয়াস ক্রাইম, যেগুলো খুবই সিরিয়াস ক্রাইম, এই ক্রাইমগুলো হলে আপনারা কি করবেন, আপনারা থানায় যাবেন। থানায় গিয়ে একটি এজাহার, থানা কর্তৃপক্ষকে একটি এজাহার দিবেন। এই এজাহারটি থানা কর্তৃপক্ষ এফআইআর হিসেবে নথিভুক্ত করে সেটিকে রেগুলার মামলা হিসেবে রেকর্ডভুক্ত করবেন। এখন অনেক সময় দেখা যায় যে সিরিয়াস ক্রাইম হলেও থানায় যাওয়ার পর এজাহার দিলেও থানা কর্তৃপক্ষ সেটিকে এফআইআর হিসেবে নথিভুক্ত করে না। সেক্ষেত্রে আপনারা কী করবেন? সেক্ষেত্রে আপনারা আগে শিওর হয়ে নেবেন, আপনি থানায় গিয়ে এজাহার দেওয়ার 1-2 দিনের মধ্যে থানা কর্তৃপক্ষ সেটিকে যদি এফআইআর হিসেবে না নেয়, তাহলে দ্রুততার সাথে একজন আইনজীবীর কাছে যাবেন। আইনজীবীকে আপনার ঘটনার সমস্ত ঘটনা খুলে বলবেন, তিনি আপনার মামলার ড্রাফট প্রস্তুত করবেন এবং একজন উপযুক্ত আদালতের সামনে, উপযুক্ত ম্যাজিস্ট্রেটের সামনে সেটি দাখিল করবেন। এই গেল সিরিয়াস যদি আপনার সাথে ক্রাইম হয়, সেক্ষেত্রে আপনারা থানায় মামলা করছেন এবং থানায় মামলা যদি না নেয় সেক্ষেত্রে আপনার একজন আইনজীবীর মাধ্যমে কোর্টে দাখিল করছেন। আর যেগুলো এর থেকে কম সিরিয়াস, অর্থাৎ দেখা গেছে আপনার সঙ্গে কোনো প্রতারণা হয়েছে বা আপনার জমি দখল করার চেষ্টা করছে বা চুরি, এগুলো খুব যেগুলো একটু সিম্পল টাইপের অপরাধ, হ্যাঁ, সেই অপরাধগুলোর জন্য আপনারা একজন নিকটস্থ আইনজীবীর কাছে যাবেন, তাকে গিয়ে আপনার সমস্ত ঘটনা খুলে বলবেন। সে আপনার সমস্ত ঘটনা শুনে একটি মামলা ড্রাফট করবেন, ড্রাফট করে পরবর্তীতে সেটি একজন উপযুক্ত ম্যাজিস্ট্রেটের সামনে দাখিল করবেন। তো আমরা আজকে জানলাম যে কোন মামলাগুলো আমরা থানায় করব, কোন মামলাগুলো আমরা কোর্টে করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।